ঝড়ের পূর্বাভাস দিয়ে রাজকুমার বাংলাদেশকে লন্ডভন্ড করে দিতে চলে আসছে। অলরেডি মানে একটা উৎসব মুখর পরিবেশ কিন্তু তৈরি হয়ে গেছে পুরো বাংলাদেশ জুড়ে, যেটা কিনা আমার কাছে বিভিন্ন মারফতে আসছে যে হল মালিকরা নাকি কাড়াকাড়ি শুরু করে দিয়েছে শাকিব খানের রাজকুমারের জন্য, যে তাদের হলে রাজকুমারকে লাগবেই লাগবে, ফার্স্ট শো ফার্স্ট শো রাজকুমার চাই তাদের সিনেমা হলে। তো আসলে এটাই তো আমার মনে হয় একটা স্টারডাম, এটাই হচ্ছে একজন মহাতারকার প্রভাব। হল মালিকরা উদ্গ্রীব হয়ে আছে কখন রাজকুমার আসলে তাদের সিনেমা হলে আসবে। মানে তারা কিন্তু কোন রকম কোনো টাকা চিন্তা করছে না যে কত টাকা দিয়ে নেব, তাদের কথা হচ্ছে রাজকুমার আমার সিনেমা হলে আমি চাই ভাই, এর চেয়ে বেশি কিছু বুঝি না। কারণ তারা জানে যে আমাদের সুপারস্টার, আমাদের মেগাস্টার, গ্লোবাল স্টার শাকিব খানের সিনেমা রাজকুমার যখন তার সিনেমা হলে আসবে, তার সিনেমা হলে দৃষ্টি পাল্টে যাবে এবং তিনি তো একটা দারুণ ব্যবসায়িক লাভ করবে। তার পাশাপাশি আপনারা কি এটা জানেন যে আজকের লাইভে একটা ছেলে যুক্ত হয়েছিল সৈয়দপুর থেকে, সেখান থেকে তিনি নাকি তার আগে একটা হল সেটা প্রিয়তমা দিয়ে শুরু করেছেন এবং আজকে তিনি নতুন একটি সুসংবাদ দিয়েছেন, সেটি হচ্ছে তিনি নতুন আরেকটি মমতাজ নামে একটা হলের মেরামতের কাজ শেষ করে ফেলেছেন, হল একদমই রেডি আছে রাজকুমারের জন্য। তো এই যে সব প্রণোদিত হয়ে ভালোবেসে শাকিব খানকে ভালোবেসে হল বাড়ছে এই সময় এসে, এটা আমাদের জন্য একটা অনন্য পাওয়া। এবং আমি বিশ্বাস করি শাকিব খান এভাবেই তার ইতিহাসকে নতুন ভাবে রাঙিয়ে দেবে, নতুন করে ইতিহাস তিনি তৈরি করবে তার ইতিহাসকে আরো বিট করার জন্য। এটা শাকিব খানকে দ্বারাই একমাত্র সম্ভব।
শাকিবকে নিয়ে আমার অনেক প্ল্যান আছে। আমি সাকিবিয়ানদের উদ্দেশ্যে বলি, শাকিবকে নিয়ে আমার দু বছর ব্যাপী প্ল্যান আছে, এই মুহূর্তে আমি করেছি। আমরা বেশ কিছু কাজ একসাথে করব।
আর আরশাদ আদনান ভাইয়ের জন্য একটু বলতে চাই যে ভাই, আসলে আপনি তো আমাদের এখানটাতে আছেন ভাই, মাঝখানে কিছু থাকে না স্নায়ুযুদ্ধ, বাট আপনার জন্য ছিল সাকিবিয়ানদের মধ্যে একটা স্নায়ু চাপ, কারণ আমরা না পারছি কিছু বলতে, না পারছি কষ্ট সহ্য করতে ভাই, কিন্তু আপনি এটা বুঝেছেন, আপনি সাকিবিয়ানদের মানে ভালোবাসাটা বুঝতে পেরেছেন। আসলে আপনি খুব চমৎকার ভাবে আপনাদের ত্রয়ী ছবিটা পোস্ট করেছেন, আপনি সময়ের গল্পটি খুব সুন্দর করে প্রেজেন্ট করেছেন, আমাদের মন ভরে গেছে। আমরা চাই আরশাদ আদনানকে এভাবেই চাই, আরশাদ আদনান এবং শাকিব খানের এই বন্ধুত্বটা অটুট থাকুক। আমরা খুব সুন্দর সুন্দর সিনেমা চাই আমাদের শাকিব খানকে ঘিরে, এবং আপনাকে এরকম একজন প্রযোজককে আমাদের বড়ই দরকার। Thank you so much Arshad Adnan, সাকিবিয়ানরা আপনাকে অত্যন্ত ভালোবাসে, আপনি আমাদের এখানটাতেই আছেন এবং এখানটাতেই থাকবেন। আপনার মুভি হিট করার দায়িত্ব সাকিবিয়ানদের, অন্য কারণ না। তো আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার রাজকুমারের জন্য বাংলাদেশ রেডি হচ্ছে এবং হল মালিকরা একটা উৎসব পেয়ে গেল, সেটা হচ্ছে Rajkumar. Thank you so much.